অপ্রত্যাশিত বন্ধুর গল্পে। যেভাবে আছে সেভাবেই পড়ছি। সন্ধ্যা নামছে, রাস্তার পাশে দাঁড়িয়েছিল রুবি। তার চেনা জায়গা, চেনা মানুষ, তবে আজ কিছুটা অদ্ভুত লাগছে। আজ থেকে এক সপ্তাহ আগে সে এই শহরে এসেছে, নতুন চাকরি, নতুন জীবন শুরু করতে। রুবি শহরের এক বড় অফিসে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে যোগ দিয়েছে, কিন্তু কাজের চাপ ও নতুন পরিবেশের কারণে খুব একটা মিশতে পারছিল না। কর্মক্ষেত্রে সবাই একে অপরের সঙ্গে খুব ব্যস্ত, কারোর সঙ্গেও হৃদয়তা গড়ে ওঠেনি। একদিন সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে হেঁটে বাড়ি ফিরছিল রুবি। রাস্তার পাশে একটি পার্কের গেটের সামনে দাঁড়িয়েছিল একটি ছোট্ট ছেলে, বয়স হবে ৫ থেকে ৬। ছেলে টুকটুকে হাসছিল, কিন্তু তার চোখে এক ধরনের একাকিত্ব ছিল। রুবি একটু এগিয়ে গিয়ে তার দিকে তাকালো। কি করছেন এখানে? রুবি ছেলেটিকে প্রশ্ন করলো। ছেলে মুচকি হেসে বলল, আমি এখানে বাসন্তী আপুকে দেখব, উনি আমার বন্ধু। রুবি কিছুটা অবাক হলো। বাসন্তী আপু? আপনি কি জানেন কোথায় থাকেন বাসন্তী আপু? ছেলে একটুখানি হাত নেড়ে বলল, ও তো এই পার্কে থাকে আর আমাকে সবসময় নতুন গল্প শোনায়। রুবি চুপচাপ দাঁড়িয়েছিল। পরক্ষণেই তার চোখে হাসি ফুটে উঠল। বাসন্তী নামক কেউ ছিল কিনা সে নিশ্চিত করতে নয়, কিন্তু ছেলেটির একাকী দাঁড়িয়ে থাকা রুবির মনে দাগ কেটেছে। সে সিদ্ধান্ত নিল ওই ছেলেটির সঙ্গে কিছুটা সময় কাটাবে। অবশেষে রুবি পার্কের পাশে একটি বেঞ্চে বসে ছেলেটির সাথে কথা কথা বলল। ছেলেটি খুব খুশি হলো। তার নাম ছিল ছোটু, আর বাসন্তী আপু আসলে তার কল্পনাতে তৈরি হওয়া এক বন্ধু। ছোটু বলল, বাসন্তী আপু আমাকে বলেছে পৃথিবীর সবসময় কিছু ভালো বন্ধু থাকতে হয়, যারা তোমার পাশে থাকে যখন সবাই চলে যায়, তখন তারা তোমার সাথে থাকে। রুবি চুপ করে শুনছিল। ছোটু বলছিল, আর রুবি তার জীবনের একাকিত্বের কথা ভাবছিল। অফিসের সবাই খুব ব্যস্ত, পরিবারও দূরে, কিন্তু আজ এই ছোট্ট ছেলেটির সঙ্গে কথাও তাকে নতুন কিছু শিখিয়েছে। ভালো বন্ধু একে অপরকে কখনো একা ছাড়ে না। পরে রুবি যখন বাড়ি ফিরছিল, ছোটুর কাছ থেকে একটা নতুন চিন্তা নিয়ে ফিরছিল। ভালোবাসা আর বন্ধুত্বের কোনো বয়স হয় না, সে যে কোনো রূপে আসে যখন আমরা তার অপেক্ষা করি। আজকের এই ছোট্ট ঘটনাটি রুবির জীবনে এক নতুন দিশা নিয়ে এসেছে। বন্ধুত্ব আর বয়সের নয়, মনোভাবের ব্যাপার। একদম একদমই আহ, একদমই বাস্তবধর্মী একটা ঘটনা। অবশ্য কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আমাদের ইউটিউবে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ঘটনাটি কেমন লাগলো, গল্পটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না।